বাংলাদেশের টোটাল ব্যাংকিং সিস্টেমকে আমরা অনলাইন ব্যাংকিংয়ে রূপান্তর করার যে কাজ করেছি, প্রাইভেট ব্যাংকগুলো এটা অনেক এগিয়ে গেছে এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোও আগামী দুই বছরের মধ্যে সব শাখা অনলাইন ব্যাংকিং হবে। সে তারই এক ধারাবাহিকতায় এই যে এটিএম, একটা মোবাইল এটিএম যেটা আল-আরাফাহ ব্যাংক এটা করলো, এটা একটা সাহসিকতাপূর্ণ পদক্ষেপ নিঃসন্দেহে, এবং এই পদক্ষেপটা যদি সাকসেসফুল হয় তাহলে আজকে বাংলাদেশের ইতিহাসে একটা কিন্তু আরেকটি মাইল ফলক হয়ে থাকলো। কারণ আজকের এমন একটি দিন যে দিনটায় আমরা হয়তোবা আনুষ্ঠানিকভাবে প্রথম এই মোবাইল এটিএম চালুর ব্যাপারটা দেখলাম। আমি আশা করব এটা দেখে আরও অন্যান্য ব্যাংক অনুপ্রাণিত হবে। এখানে দুটো বিষয় আছে, একটি হচ্ছে কস্ট ইফেক্টিভনেস, আরেকটি হচ্ছে সিকিউরিটি। একটি জিনিস মাথায় রাখতে হবে যে গ্রামে গঞ্জে যখনই টাকা নিয়ে যাওয়া যাবে, শুধু গাড়িটা নিয়ে গেলেই চলবে না, টাকাও নিতে হবে। তো টাকার যাতে সিকিউরিটি থাকে, আমার মনে হয় আল-আরাফাহ ব্যাংক সেই দিকটা লক্ষ্য রাখবে। আরেকটি হচ্ছে যে ব্যবসা তো এটা, অতএব এটাকে আস্তে আস্তে এর ইকোনমি অফ স্কেল করতে হবে যাতে এটাকে কস্ট ইফেক্টিভ হয়। এই দুই দিকটা লক্ষ্য রেখে যে পায়োনিয়ারিং রোল আল-আরাফাহ ব্যাংক শুরু করলো, এর জন্য আমি চেয়ারম্যান মহোদয়, পরিচালক পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ যারা নেতৃত্ব দিচ্ছেন এবং আল-আরাফাহ ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারীকে আমি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ দিই যে আমাদের এই digital Bangladesh, digital banking system এবং এই তৃণমূল পর্যায়ে মানুষের কাছে যে ব্যাংকিং সেবা পৌঁছে দিয়ে এই জাতিকে একটি ব্যাংকিং জাতি হিসেবে গড়ে তোলার যে সংগ্রাম গভর্নর মহোদয়ের নেতৃত্বে আমরা শুরু করেছি, তাতে আপনারা একজন বীর সিপাহসালার হিসাবে, প্রথম সিপাহসালার হিসাবে সংযুক্ত হলেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আল আরাফাহ ব্যাংকের মাননীয় চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী যিনি এসেছেন, আমার সহকর্মী ডেপুটি গভর্নরবৃন্দ, অন্যান্য সহকর্মী ব্যাংকের এবং গণমাধ্যমের বন্ধুরা। আসলে আজকের এই আয়োজনটি ব্যতিক্রমী, আপনারা নিজেরাই লক্ষ্য করছেন। অনাড়ম্বর হলেও অত্যন্ত সুদূর প্রসারী আমি বলবো। রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে ল্যাভেন্ডার তেল দিয়ে তো আমরা সবসময় কুপি জ্বালাই, কি সারা জীবন কি তাই জ্বালাবো? তিনি উত্তর দিয়েছিলেন যে না, আমরা বিজলি বাতি চাই, তবে সবার ঘরে ঘরে চাই। এই যে সবার ঘরে ঘরে বিজলি বাতি জ্বালানোর যে অভিপ্রায়, সেটি কিন্তু আমরা অন্তর্ভুক্তিমূলক অর্থায়নের যে নতুন নবতর যে কৌশল গ্রহণ করেছি, সেই চিন্তা থেকে আমরা কিন্তু অনুপ্রাণিত হয়েছি।
এবং তারই অংশ আমি বলবো যে আজকে আজকে যে মোবাইল এটিএম এর যে ব্যবস্থা, প্রথমত এটিএমই একটি প্রযুক্তিগত আমাদের উন্নয়ন, সেখান থেকেই এটাকে একটা চলমান একটি মোবাইল, একটা চলমান এটিএম তৈরি করা হলো। আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রের পর্ষদে ছিলাম এবং সেখানে আমরা মোবাইল লাইব্রেরি করেছিলাম, বিভিন্ন জায়গায় এখনো চলছে। লাইব্রেরিতে ছেলেমেয়েরা বিভিন্ন এলাকায় থামছে, কিছুক্ষণ পর পর তারা রুট করে দেয়, সেখানে থামে এবং সেখান থেকে তারা বই কেনে, বই নেয় এবং বই আবার ফেরত দেয়। একই রকমভাবে এটিএম যদি এইভাবে নির্দিষ্ট নির্দিষ্ট জায়গাতে যদি সময় মতো যায় এবং সেখান থেকে গ্রাহকরা এসে যদি তাদের অর্থ বা তুলতে পারেন, তাহলে এটি একটি আমি বলবো যে আমাদের অর্থনীতিকে সচল রাখবার জন্য একটি বড় কার্যক্রম হবে। চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন এটা খুব কস্টলি, একটা এক্সপেন্সিভ বিষয়, কিন্তু শুরুতে এক্সপেন্সিভ থাকলেও ডেপুটি গভর্নর যেটা বললেন এক সময় হয়তো এটা কস্ট এফেক্টিভ করা যাবে। আমার যেটা অনুরোধ থাকবে যে প্রযুক্তির এখানে সবচেয়ে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, কারণ এরকম মোবাইল একটা এটিএমে আমাদের যে ইন্টারনেট যে কানেকশন সেটা সবসময় চলমান রাখতে হবে এবং আমার ধারণা যে ক্লাউড বা অন্য কোনো টেকনোলজি থেকে এটা ব্যবহার করা হয়েছে যাতে করে খুব দ্রুত এটাকে গ্রহণ করা যায়, যেখানে যাবে সেখানেই যাতে এটা ব্যবহার করা যায়। সুতরাং প্রযুক্তির যেন কোনো গ্লিচ না হয়, এটার দিকে খেয়াল রাখবেন। তাহলে আরেকটাও নিরাপত্তার কথা বলেছেন, নিরাপত্তাটাও খেয়াল করবেন এবং আপনারা এমন সব জায়গায় যাবেন যেখানে আসলে ব্যবসাও হবে, একই সঙ্গে আমাদের যে মূল লক্ষ্য, যেখানে আমরা অন্তর্ভুক্তির যে মূল লক্ষ্য সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি। এমন সব জায়গায় যাবেন যেখানে হয়তো ব্যাংকিং সেবা সহজেই যায় না, তো সেই যেহেতু ওই জায়গাগুলোতে আপনারা অগ্রাধিকার ভিত্তিতে দিবেন এবং এটি একটি সামাজিক দায়িত্ব হিসেবে আপনারা প্রথমে গ্রহণ করবেন, পরবর্তীকালে এটা ধীরে ধীরে ব্যবসা বান্ধব হয়ে উঠবে, কিন্তু শুরুতে এটা কিন্তু একটি সামাজিক দায়িত্ব বোধের একটা বহিঃপ্রকাশ হবে আমার ধারণা। এবং আল আরাফাহ ব্যাংক নিশ্চয়ই সামাজিক দায়িত্ব পালন করছেন এবং তারই অংশ হিসেবে এটা শুরুতে তার লক্ষ্যগুলো যেন সামাজিক দায়িত্বের অংশ হিসেবে যেন আসে, এটা আমরা খেয়াল করব। আর এই রকম মোবাইল ব্যাংকিং যে কথাটি বলা হলো যে আমাদের আজকের মেলাতে যেতে পারে, বই মেলা যখন হবে তখন যাবে, তারপর আরো অনেক মেলা হয় আমাদের, বাণিজ্য মেলা হয় তখন যাবে, এছাড়াও গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যাবে যেখানে মানুষ ব্যাংকিং সেবা সহজেই পায় না।
আমার কিন্তু আমাদের স্বপ্ন হলো যে প্রতিটি গ্রোথ সেন্টারে আমরা এটিএম সেবা দেই, প্রতিটি ফ্যাক্টরিতে আমরা এটিএম সেবা দেই। আপনারা যদি এই আশুলিয়া এই অঞ্চলে যে সমস্ত জায়গাতে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো গড়ে উঠেছে সেই সব এলাকাতে যদি যান আপনারা, আমাদের গার্মেন্টস কর্মীরা লাঞ্চের সময় এসে দ্রুত আপনার কাছ থেকে টাকা তুলে নিয়ে যাবে। কত সহজেই এই কাজটি হবে এবং তাদের জন্য একটা স্বস্তি বয়ে আনবে। একইভাবে আমরা আশা করব যে আপনারা গ্রামে যাবেন, স্কুলে, বিশ্ববিদ্যালয়েতে অনেক ছেলে মেয়ে অনেক সময় টাকা তোলার দরকার হয়, তারাও এটা ব্যবহার করতে, কারণ এখন একটা সুবিধে হয়েছে যে আমাদের এটিএমগুলো ইন্টারঅপারেবল, অর্থাৎ অন্য ব্যাংকের অ্যাকাউন্টের টাকাও আপনি এই এটিএম থেকে তুলতে পারবেন। তো এটা আমরা ন্যাশনাল পেমেন্ট সুইচের আওতায় এই কাজটি আমরা করে ফেলেছি। সুতরাং এখন অনেক সহজ হয়েছে। আমরা স্বপ্ন দেখছি যে গ্রামে গঞ্জে সর্বত্র দোকানে আমাদের হোয়াইট পজ দেওয়ার কথাও ভাবছি আমরা, যাতে করে এই পজ ব্যবহার করে ই কমার্সের একটা বিরাট প্রসার ঘটে। এরকম এটিএম দিয়েও কিন্তু সেই প্রসার ঘটানো যায়। সুতরাং আপনারা এই প্রযুক্তির এই আন্দোলনে যুক্ত হয়েছেন, আমি আপনাদের স্বাগত জানাই এবং গ্রাহক সেবার জন্যেই আপনারা এটা করছেন। গ্রাহক হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। গ্রাহকের সেবা, গ্রাহককে সুবিধা দেওয়া, গ্রাহককে স্বস্তি দেওয়া, এটা একটা বিরাট কাজ। আপনারা যদি মনে করেন ধানমন্ডির একটা এলাকায় ঢুকে গেলেন, তো সেখানে গৃহবধূরা অনেক সময় ব্যাংকে যাওয়ার সময় পায় না, পাঁচ মিনিটের মধ্যে নেমে এসে টাকা তুলে তিনি বাড়িতে চলে গেলেন। এরকম নারীর জন্য এটা একটা বিরাট সুবিধা তৈরি হবে। তো আপনারা এই সুবিধাগুলো আপনারা বিতরণ করেন এবং সকলের কাছে, ব্যাংক সকলের কাছে যাবে। একটা আমরা খুব করে বলি যে মানুষ ব্যাংকের কাছে আসার চেয়ে ব্যাংক যদি মানুষের কাছে যায়, সেটি কিন্তু আমাদের আদর্শ, সেটি আমাদের লক্ষ্য। তো আমি আল আরাফাহ ব্যাংককে ধন্যবাদ জানাতে চাই এরকম একটি সুদূর প্রসারী ব্যতিক্রমী একটি উদ্যোগ গ্রহণ করবার জন্য। এটি ডেপুটি গভর্নর যেমনটি বললেন, এটি একটি উদাহরণ হয়ে থাকবে, অন্য ব্যাংকও উৎসাহিত হবে এবং এটা একটা ব্র্যান্ডিংও হবে। অর্থাৎ আল আরাফাহ ব্যাংকের মোবাইল একটা এটিএম আছে, এটি একটা ব্র্যান্ডিং হবে এবং আমি আশা করি অন্যান্য ব্যাংকও এরকম নতুন নতুন ব্র্যান্ডিং করে গ্রাহকের কাছাকাছি যাবেন, গ্রাহকের সেবা দেবেন এবং গ্রাহক আমাদের জন্য প্রভু, সেই গ্রাহককে আমরা সন্তুষ্ট করব। এইরকম একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবেন। এই কথাগুলো বলেই আমি আজকে আল আরাফাহ ব্যাংকের এই চলমান এটিএম এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ গভর্নর মহোদয়কে। এখন আমরা টিভি প্যাকেটে গভর্নর মহোদয়ের মাধ্যমে নথি দেখাতে চাচ্ছি। ধন্যবাদ।
স্যার আটটা থেকে আসছে স্যার, আটটায় আসছে।
সব তো আমাদের লোকই। স্যার আর একটা প্যাকেট কই? আর গাড়িতে আছে। হ্যাঁ, একটা একটা করে দিয়ে বিদায় দিয়ে দেন।
আর একটা প্যাকেট নিয়ে আসো।
আর একটা প্যাকেট আনতে কয় স্যার।
আর নিয়ে আসো।
এখনই খসবে আমার।